আটতলা বিল্ডিং পুরোটাই 141 কোটি টাকায় কিন্তু এই নির্মাণ করা হয়েছে এই জিনিসটি, যে আটতলা বিল্ডিং, আটতলা বিল্ডিংয়ে পুরোটাই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা।
Car parking.
ভাবতে পারছেন? চলুন কতগুলো গাড়ি ধরবে, 1500 গাড়ি রাখা যাবে বলে জানা যাচ্ছে। এছাড়াও নিউ টাউন রাজারহাটে পুরো ঝঞ্ঝাট মুক্ত পার্কিং ব্যবস্থা হতে চলেছে। মানে বাইরে কোনো গাড়ি কিন্তু আর রাখা থাকবে না বলেই মনে হয়, সব কিন্তু থাকবে ওই কার পার্কিংয়ের ব্যবস্থা। প্রযুক্তি নগরী সঙ্গে 1500টি গাড়ি multi level car parking lot.
একসঙ্গে
তাহলে ভাবতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটি comment করে জানাবেন। আর আমি যদি ব্যাখ্যা করে বলি তাহলে কিন্তু আজকে যদি এইটা হয়ে যায় বা এটা যদি চালু হয়ে যায় বা চালু হয়তো হয়ে গেছে, তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ দারুণ, ঠিক আছে? আমি তো বলবো এটা খুব ভালো হয়েছে। তা আপনারা কে কি বলবেন অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু আজকে পুরো ভরিয়ে দেবেন, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কী করতে হবে, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন অন করবেন, একটা বড় একটা লাইক মারুন আর সাবস্ক্রাইব মারুন। তাহলে দেখা হচ্ছে এরকমই একটা ধামাকাদার ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।